মাংসের গাবলাটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল। এরা দুজন এখানে কি করছে? এই মাম্মাম, পিপি, তোরা মাংসের গাবলাটা দেখেছিলি? রান্নাঘরে রেখেছিলাম, দেখিসনি?
না তো, দেখি নাই আমরা।
কোথায় যে গেল? আচ্ছা, তোরা এখানে কি করছিস দুজনে মিলে?
আমরা কিছু করতেছি না।
কিছু করছিস না? দেখি তো কি করছিস, কিছু করছিস। এই তো আমার মাংসের গাবলা। এ বাবা, রান্নাঘর থেকে মাংসের গাবলা এনে চুরি করে খাচ্ছে, দেখেছো কাণ্ড? দাঁড়া, তোদেরকে আমি মাংস খাওয়াচ্ছি আজকে, দাঁড়া দাঁড়া। ও দেখো, মাম্মামকে আমি খুঁজছি, মাম্মামকে খুঁজে পাচ্ছি না। আর এইখানে দেখো কি করছে। ওই, কি করছিস তুই? হ্যাঁ, দেখো কোথায় উঠে, এই যে চেয়ার দুটোর মধ্যে পা দিয়ে উঠে ওখানে চিনি চুরি করে খাচ্ছে। তুই এগুলো কি খাচ্ছিস? চিনি খাচ্ছিস? কেন তুই এভাবে চিনি খাচ্ছিস কেন? হ্যাঁ?
তুমি আমাকে চিনি দাও না, তাই আমি চিনি খাচ্ছি।
তাই বলে তুই এইভাবে চিনি খাবি? চিনি খাওয়া তো ভালো না, তাই আমি তোকে চিনি দিই না। তাই বলে তুই এইভাবে এই চেয়ার নিয়ে চিনি চুরি করে খাচ্ছিস, তাও কি আমার টপ পরে? হ্যাঁ, তুই আমার জামা পরেছিস কেন? হ্যাঁ, যাতে আমি তোকে ধরতে না পারি নাকি? তুই নাম, নাম তাড়াতাড়ি, নাম তাড়াতাড়ি। সর, সর। চিনি খাওয়া ভালো না, নাম তাড়াতাড়ি, নাম বলছি তাড়াতাড়ি, তাড়াতাড়ি নাম, নাহলে কিন্তু লাঠি পিটা করবো আজকে। তাড়াতাড়ি নাম।
ওয়াও, পাপড় ভাজা খাই খাই খাই। খুব পিছনে তো দাদা আছে, দাদাকে এই কাঁচা পাপড়টা দিয়ে যাই। খুব মজা হবে।
ওয়াও, পাপড়! কাঁচা পাপড়! মামি, দেখো আমাদের গাছে কতগুলো চিপস ধরেছে।
ওরে বাবা, তাই তো, কত চিপস ধরেছে। নে নে মামাম, নিয়ে নে, নিয়ে নে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নে গাছ থেকে। দেখ কত চিপস, একটার মধ্যে দুটো ধরেছে। এটা কে নেবে? নিয়ে নে, নিয়ে, দুটোই নিয়ে নে, দুটোই নিয়ে নে। একটা থাক, একটা থাক, এটাও নিয়ে নিবি? আচ্ছা, নিয়ে নে। বা, আমি গাছটার মধ্যে কুরকুরে লাগিয়েছিলাম, তার জন্য দেখ গাছটার মধ্যে কত সুন্দর সুন্দর খাওয়া ধরেছে, দেখলি?